আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউর সমাধান পর্বের আরও একটি পর্বে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আলোচনা করব আমাদের বইয়ের চতুর্থ অধ্যায় নিয়ে। চতুর্থ অধ্যায় দেখো, আমাদের টাইটেল হচ্ছে আজকে আমরা চতুর্থ অধ্যায় পর্যায় সারণী রিলেটেড যে এমসিকিউগুলো থাকবে সেই এমসিকিউগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করতে চেষ্টা করব। তো এখন আমরা এই চতুর্থ অধ্যায়ের পর্ব 1 কন্টিনিউ করব, যেই পর্বের শিরোনাম হচ্ছে কি, যেই পর্বের শিরোনাম হচ্ছে পর্যায় সারণীর পটভূমি ও বৈশিষ্ট্য। অর্থাৎ চ্যাপ্টার 4 এর শুরুতে যে বেসিক যে জিনিসগুলো আছে আমাদের পর্যায় সারণীর বৈশিষ্ট্য, পর্যায় সারণীর পটভূমি এবং কোন কোন বিজ্ঞানী সেখানে কি কি রকমের অবদান রেখেছে, এই রিলেটেড যেই বোর্ড এমসিকিউগুলো রয়েছে আমরা এখন সেগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে সমাধান করার চেষ্টা করব। আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যাদের এমসিকিউতে সমস্যা হয় তারা যদি এরকম একদম পূর্ণাঙ্গ একটি ভিডিও মাধ্যমে তুমি যদি এই সবগুলো এমসিকিউ বুঝতে পারো তাহলে সেটা কিন্তু তোমার এমসিকিউ এর যে দুর্বলতা সেই দুর্বলতাকে আরও কাটিয়ে তুলতে সহায়তা করবে। অতএব নিজেদের এমসিকিউর দক্ষতাকে আরও বেশি স্ট্রং করতে তোমরা দ্রুতই তোমাদের নিকটস্থ যে লাইব্রেরি রয়েছে সেখান থেকে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করো এবং কিউআর কোড স্ক্যান করে তোমার জাস্ট যেই এমসিকিউ সমস্যা সেই এমসিকিউ সমস্যার সমাধান পেয়ে যাও। তো আমরা অনেক কথা বলে ফেললাম শুরুতে, এবারে চলো আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাচ্ছি বা মূল পড়াশোনায় ফিরে যাচ্ছি। Okay fine. So দেখো আমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলো আমরা এখান থেকে স্টার্ট করব এবং আমরা মোস্টলি চেষ্টা করতেছি যে ইম্পর্টেন্ট এবং বোর্ড কোশ্চেনগুলোকে সমন্বয় করেই আমাদের এই টপিকগুলো সাজানো আর কি, ইম্পর্টেন্ট এবং বোর্ড কোশ্চেন। আচ্ছা ফাইন, দেখো ফার্স্ট কোশ্চেন, প্রথম প্রশ্ন, ল্যাভয়সিয়ে কতটি মৌল নিয়ে ছক তৈরি করেছিলেন? বিজ্ঞানী ল্যাভয়সিয়ে কতটি মৌল নিয়ে পিরিয়ডিক টেবিলের যেই টেবিল বা ছক সেই ছক তৈরি করেছিলেন? এটার অ্যান্সার হচ্ছে কত? এটার অ্যান্সার হচ্ছে ক নাম্বার 33, 33টি। এবং তোমাদেরকে আমি একটু তাও বলে দিই, দেখো এখানে যদিও মনে হয় বলা নাই বা এখানে শুধুমাত্র এখানে এইটুকুই বলা আছে যে তিনি ধাতু অধাতুকে দুই ভাগে ভাগ করেন, কিন্তু এটা তোমাদের এক্সট্রা একটা ইনফরমেশন যেটা কিনা আমাদের বিভিন্ন বোর্ড পরীক্ষা এসেছে। বিজ্ঞানী ল্যাভয়সিয়ে 33টি মৌল নিয়ে তিনি এই পর্যায় সারণীর যে যাত্রা তিনি বা ধাতু অধাতুকে যে ভাগ করার চেষ্টা, সেই চেষ্টাটা তিনি করেছিলেন। 2 নম্বর, ল্যাভয়সিয়ে কিসের ভিত্তিতে মৌলিক পদার্থসমূহকে দুই ভাগে ভাগ করেন? ধাতু এবং অধাতু, যেটা বলছিলাম যে মৌলিক পদার্থকে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে দুই ভাগে ভাগ করেন, একটা হচ্ছে ধাতু, একটা হচ্ছে অধাতু। এই রিলেটেড তথ্য আমরা ল্যাভয়সিয়ের যেই পর্যায় সারণীর ইতিহাস সেখান থেকে জানতে পারি। আচ্ছা 3 নাম্বার দেখো কি বলছে যে প্রথম অবস্থায় পর্যায় সারণীর মৌলসমূহকে সাজানো হয়েছিল কিসের ভিত্তিতে? অর্থাৎ প্রথম দিকে আমরা বিজ্ঞানী যে মেন্ডেলিফ যে পর্যায় সারণী আবিষ্কার করেছিল, এই মেন্ডেলিফের পর্যায় সারণী আবিষ্কারের সময় সে কাকে ফোকাসে রেখে পিরিয়ডিক টেবিল সাজিয়েছিল? অ্যান্সারটা হচ্ছে পারমাণবিক ভরের ভিত্তিতে সে এই পর্যায় সারণীকে সে সাজিয়েছিল। 4 নাম্বার, কোন শ্রেণীর মৌলের পরে অষ্টক সূত্র পরিবর্তিত হয়ে যায়? কোন শ্রেণীর মৌলের পরে, শ্রেণী মিন্স এখানে কিন্তু গ্রুপকে বোঝানো হচ্ছে। আমরা যে জায়গায় শ্রেণী দেখব ওই শ্রেণী দ্বারা বুঝবো যে আমরা একটা গ্রুপের কথা বলতেছি এখানে। একদম সহজ কথা, কোন গ্রুপের মৌলের পরে অষ্টক সূত্র পরিবর্তিত হয়ে যায়, কোন গ্রুপ বলতো? অ্যান্সারটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। কেননা আমরা জানি যে নিষ্ক্রিয় গ্যাস পর্যন্ত সবকিছু ঠিক থাকে, এরপরে আবার কি হয়ে যায়, অষ্টক যে নিয়মটা সেই নিয়মটা পরিবর্তিত হয়ে যায়। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে যে আমাদের পারমাণবিক সংখ্যা বেড়ে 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 অষ্টক নিষ্ক্রিয় গ্যাস পর্যন্ত যাবে, এর নিষ্ক্রিয় গ্যাসের পরবর্তী যে মৌলটা সেই মৌলটার ধর্ম আর নিষ্ক্রিয় গ্যাসের একদম স্টার্টিং পয়েন্টে যে মৌল সেই মৌলের ধর্ম কি হবে, সেম হবে। ওকে, যদি তুমি এটার আরেকটু ব্যাখ্যা চাও তাহলে আমি দেখো আমি এখান থেকে তোমাকে দেখাতে পারি এইভাবে। ফর এক্সাম্পল এই যে দেখো আমাদের যে পরমাণুগুলো এখানে রয়েছে, ঠিক আছে, দেখো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। তাহলে পটাশিয়ামের আগের নিষ্ক্রিয় মৌলকে আর্গন, সোডিয়ামের আগের নিষ্ক্রিয় মৌলকে নিয়ন, রুবিডিয়ামের আগের মৌলের নিষ্ক্রিয় মৌলকে ক্রিপ্টন। তাহলে বলতেছে যে নিষ্ক্রিয় মৌলের পরেই আমাদের এই পর্যায়ের গ্রুপগুলো চলে আসতেছে বা অষ্টক সূত্রের কি ঘটতেছে, পরিবর্তন ঘটতেছে। আচ্ছা, এর চলো এর পরবর্তী অংশে চলে যাচ্ছি। কি বলতেছে, অষ্টক তত্ত্বের প্রবর্তনকে, এটা বিজ্ঞানী নিউল্যান্ড এই অষ্টক তত্ত্ব আবিষ্কার করছে। সো আমরা এখানে জন নিউল্যান্ডের নাম এখানে আমরা নিতে পারি। এরপরে কোশ্চেন, নিউল্যান্ডের অষ্টক সূত্রের মূল ভিত্তি কি? অষ্টক সূত্রের মূল ভিত্তি হচ্ছে পারমাণবিক ভর। কেননা দেখো বিজ্ঞানী নিউল্যান্ড হচ্ছে বিজ্ঞানী মোসলের আগে আগে এসেছে। সো বিজ্ঞানী মোসলে এসে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেছে। এই বিজ্ঞানী মোসলের আগে যত বিজ্ঞানী এসেছিল বা যত বিজ্ঞানী যত রকম মতবাদ দিয়েছিল সবকিছুই পারমাণবিক ভরের ভিত্তিতে ছিল। সো আমরা এখানে পারমাণবিক ভরই উল্লেখ করতে পারি। নেক্সট প্রশ্ন, ত্রয়ী সূত্র প্রদান করেন কে? ত্রয়ী সূত্র প্রদান করেন হচ্ছে বিজ্ঞানী ডোবেরাইনার। বিজ্ঞানী ডোবেরাইনার ত্রয়ী সূত্র প্রদান করেন। আচ্ছা, এরপরে কোশ্চেন, কত সালে ত্রয়ী সূত্র আবিষ্কৃত হয়? এটা মনে রাখবা 1829 সালে। দেখো এটা কিন্তু Adamjee cantonment public school and college. আমরা বোর্ড প্রশ্নের পাশাপাশি যে সেরা স্কুলগুলো রয়েছে সেই সেরা স্কুলগুলোর প্রশ্নগুলোও কিন্তু আমরা সমন্বয় করার চেষ্টা করেছি। নেক্সট কোশ্চেন, ডোবেরাইনার ত্রয়ী মৌল কোনটি? ডোবেরাইনারের ত্রয়ী মৌল কোনটি? এখানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামকে তারা অ্যান্সার বলতেছে। চলো আমরা এটাকে এখন একটু সুন্দর মতো ব্যাখ্যার সাহায্যে একটু বোঝার চেষ্টা করবো যে কেন লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামকে আমরা আমাদের অ্যান্সারের জন্য নিচ্ছি। তো ডোবেরাইনারের ত্রয়ী সূত্রের মূল যে থিওরি সেটা হচ্ছে যে প্রথম মৌলের ভর আর হচ্ছে গিয়া যে দ্বিতীয় মৌলের ভর, এদের যোগফল তৃতীয় মৌলের ভরের সমান, প্রথম আর তৃতীয় মৌলের ভর এর যোগফল কি হবে, দ্বিতীয় মৌলের ভরের সমান বা কাছাকাছি হবে। সো দেখো লিথিয়াম এবং পটাশিয়াম, সো আমরা নিব হচ্ছে লিথিয়াম প্লাস পটাশিয়াম 39, তাই না? যোগ করো কত হচ্ছে 39 7 কত হচ্ছে 46, তাই? এবার এটাকে 2 দিয়ে ভাগ করো, গড় মানে কি 2 দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে 23। এই 23 কার ভর বলো তো? সোডিয়ামের ভর। 23 কার ভর? সোডিয়ামের ভর। সো ডোবেরাইনারের ত্রয়ী সূত্রের মূল নীতি হচ্ছে এইটা যে আমরা প্রথম মৌল নিব, তারপরে তৃতীয় মৌল নিব, এদের ভরের গড় দ্বিতীয় মৌলের সমান বা কাছাকাছি হবে। এখানে আরও একটা ফর্মুলা হচ্ছে, সেই ফর্মুলাটা হচ্ছে যে তুমি যাদেরকে নিয়ে কাজ করবা তারা সবাই একই গ্রুপের হতে হবে, নাম্বার 1, আর নাম্বার 2 পাশাপাশি। দেখো একই সিরিয়ালে লিথিয়াম, এরপরে সোডিয়াম, এরপরে পটাশিয়াম, সো পাশাপাশি হতে হবে, তিনটা মৌলই কি হতে হবে? পাশাপাশি হতে হবে। সো I think মনে হয় তোমরা বুঝছো যে কেন আমরা লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামকে অ্যান্সার হিসেবে নিতে পারলাম। আচ্ছা, এরপরের কোশ্চেন হচ্ছে ত্রয়ী সূত্রকে সমর্থন করে কে? ত্রয়ী সূত্রকে সমর্থন করে কে? সো লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামের এক্সাম্পলটা অলরেডি তোমাদেরকে আমি বলে দিয়েছি যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম কেন ত্রয়ী সূত্রকে সমর্থন করবে। অ্যান্ড then হচ্ছে যে beryllium, magnesium, calcium, beryllium, magnesium, ক্যালসিয়ামটা আমি একটু চেক করে দেখব যে আমাদের সেখানকার পারমাণবিক ভরগুলো কত কত, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। আচ্ছা দেখো, সো 9 আর 40 কত হচ্ছে বলো তো? 49। 40-এর 9 49। সো এটাকে তুমি 2 দিয়ে ভাগ দাও। সো আমরা এভাবে ই করতে পারি। দেখো বেরিলিয়াম হচ্ছে 9, ক্যালসিয়াম হচ্ছে 40, কত হচ্ছে 49। তাহলে অ্যান্সার যদি তুমি এখন 49কে 2 দিয়ে ভাগ দাও কত হবে বলো তো? 24.5। ম্যাগনেসিয়ামের ভর কত? 24। ম্যাগনেসিয়ামের ভর কত? 24। সো ওই যে ভরের সমান বা কাছাকাছি, সমান বা কাছাকাছি এই থিওরিতে দেখো 24 আর 24.5, এটা একদম না যে অনেক ডিফারেন্স, হিউজ ডিফারেন্স না, কাছাকাছি। সো এই জন্য আমরা এখান থেকে কি করতে পারবো, আমরা এই অ্যান্সারটি নিতে পারতেছি। 2 নাম্বার অপশনটা আমরা এখানে নিতে পারতেছি। 3 নাম্বারটা হচ্ছে না। এখানে দেখো কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন এরা একই গ্রুপের না, এরা একই পর্যায়ের, একই গ্রুপের না। শর্ত ছিল কিন্তু একই গ্রুপের হতে হবে। সো এরা যেহেতু একই গ্রুপের না, সেজন্য 3 নাম্বার অপশনটা সঠিক না। আমাদের সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। ওকে ফাইন, সো আশা করতেছি তোমরা এইগুলো বুঝতে পেরেছো। আচ্ছা চলো এবারের পরবর্তী অংশটাতে চলে যাচ্ছি। দেখো পরবর্তী অংশ আমাদেরকে কি বলা হচ্ছে, ডোবেরাইনারের ত্রয়ী নিয়ে আমরা এখন কথা বলবো। বিজ্ঞানী ডোবেরাইনারের ত্রয়ী সূত্র। এখানে দেখো বিজ্ঞানী ডোবেরাইনারের ত্রয়ী সূত্র নিয়ে আমাদেরকে কি কথা বলেছে। তো 11 নাম্বার কোশ্চেন, ডোবেরাইনারের ত্রয়ী হিসেবে পরিচিত প্রথম ত্রয়ীর মৌলগুলোর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? আচ্ছা এখানে কিন্তু কোশ্চেনটাকে একটু ঘুরানো, বলতেছে যে বিজ্ঞানী ডোবেরাইনারের যে ত্রয়ী সূত্র দিয়েছে তিনি তো ফার্স্ট কোনো একটা বা কোনো তিনটা মৌলকে নিয়ে এসে এই সূত্রটা দিয়েছিল। সো আমাদেরকে জানতে হবে বিজ্ঞানী ডোবেরাইনারের প্রথম যাদেরকে নিয়ে কাজ করেছিল তারা কে কে ছিল বলতো?
ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এদেরকে নিয়ে বিজ্ঞানী ডোবেরাইনারের ত্রয়ী সূত্র প্রদান করা হয়েছিল। তো আমরা এখন এই বিজ্ঞানী ডোবেরাইনারের ত্রয়ী সূত্র যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটা এখন জানার চেষ্টা করব। আচ্ছা দেখো, আমি যেটা বলতেছিলাম সেটা হবে আসলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন না, মূলত হবে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন, এই তিনটা পরমাণু। তো আমরা যাদের কথা বলতেছিলাম ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এরা সবাই কিন্তু গ্রুপ 17-এর সদস্য। গ্রুপ 17-এর সদস্যর যোজ্যতা স্তর ইলেকট্রন সংখ্যা কতটি বলতো? বলতেছে যে যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? যোজ্যতা ইলেকট্রন সংখ্যা ডোবেরাইনারের ত্রয়ী হিসেবে পরিচিত প্রথম ত্রয়ী মৌলগুলোর যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত? এখানে অ্যান্সার হিসেবে ক দেখাচ্ছে, বাট আসলে এখানে অ্যান্সার হিসেবে 7 হওয়ার কথা। যাই হোক, তো আমরা এখানে বোঝাতে চাচ্ছি মূলত যোজ্যতা ইলেকট্রন সংখ্যা কত, মানে যোজনী কত। যোজনী কত হলে আমাদের অ্যান্সারটা ঠিক আছে। যদি প্রশ্ন বলা হয় যে মৌলগুলোর যোজনী কত, তাহলে অ্যান্সার ঠিক আছে, কারণ সবগুলোর সর্বশেষ কক্ষপথে 7টা ইলেকট্রন থাকে। এখানে ইলেকট্রন হবে হচ্ছে একটা ইলেকট্রন গ্রহণ করলে তারা অষ্টক নিয়ম পূর্ণ করতে পারবে। ওকে ফাইন, নেক্সট প্রশ্ন দেখো, মেন্ডেলিফ কত সালে পর্যায় সূত্র প্রদান করেন? বিজ্ঞানী মেন্ডেলিফ কত সালে পর্যায় সূত্র প্রদান করেন? সেটা হচ্ছে 1869 সালে এই পিরিয়ডিক টেবিল নিয়ে এসে পর্যায় সূত্র প্রদান করেন। আচ্ছা নেক্সট, মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি কি ছিল? মেন্ডেলিফের পর্যায় সারণীর মূল ভিত্তি ছিল কি? পারমাণবিক ভর। অর্থাৎ তিনি পুরো পিরিয়ডিক টেবিলটাকে ভরের ভিত্তিতে সাজিয়েছিলেন। সম্পূর্ণ যে পিরিয়ডিক টেবিলটি রয়েছে সেই টেবিলটিকে তিনি পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানোর চেষ্টা করেছিলেন। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো কি বলতেছে যে মেন্ডেলিফ কতটি আবিষ্কৃত মৌল নিয়ে, আচ্ছা মেন্ডেলিফ কতটি আবিষ্কৃত মৌল নিয়ে পর্যায় সারণী তৈরি করেন, অর্থাৎ তার আবিষ্কৃত মৌলের সংখ্যা ছিল কতটি? তো বিজ্ঞানী এখন যেরকম আমরা 120টার মতো মৌল নিয়ে আমরা আমাদের পিরিয়ডিক টেবিলটাকে পাচ্ছি, কিন্তু বিজ্ঞানী মেন্ডেলিফ যখন পর্যায় সারণী আবিষ্কার করেছে তখন মৌলের সংখ্যা ছিল 63 বা 63টি। আচ্ছা মেন্ডেলিফ প্রবর্তিত পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কতটি ছিল? দেখো সেম টাইপের কোশ্চেন, এখানে কিন্তু আমাদের এটার হচ্ছে গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। তো চলো আমরা এখন 15 নাম্বার প্রশ্নটা সমাধান করব। আচ্ছা আমাদের পরের প্রশ্নটা দেখো একই রকমের, আগেরটাও ছিল মেন্ডেলিফের কতটি মৌল নিয়ে আবিষ্কৃত পর্যায় সারণী তৈরি করেন। পরের প্রশ্ন দেখো মেন্ডেলিফ প্রবর্তিত পর্যায় সারণীতে মৌলের সংখ্যা কতটি ছিল? তো এটার অ্যান্সারটি আমরা যদিও গ লিখেছি, আসলে এটার অ্যান্সার হবে খ। তো এটা আসলে তোমরা গ ফলো করবে না, এটার অ্যান্সার ফলো করতে হবে কত? এটার অ্যান্সার আমরা ফলো করবো হচ্ছে গিয়ে খ নাম্বারটা। তো অ্যান্সারটা, সঠিক অ্যান্সারটা কত? সঠিক অ্যান্সার হচ্ছে 63টি। সঠিক অ্যান্সার হচ্ছে 63টি। আমরা 63টি মৌল নিয়ে বিজ্ঞানী মেন্ডেলিফ সে তার যাত্রা শুরু করেছিল। আচ্ছা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। আমরা গ অ্যান্সার ফলো করবো না, আগেই বললাম। তো আমাদের নেক্সট কাজ হচ্ছে আমরা পরবর্তী যে প্রশ্ন সেই প্রশ্নে চলে যাচ্ছি। ওকে নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে, বিজ্ঞানী মেন্ডেলিফের কি বলতেছে, বিজ্ঞানী মেন্ডেলিফের প্রথম পর্যায় সারণীতে কলাম সংখ্যা ছিল কতটি? মেন্ডেলিফের পর্যায় সারণীতে আমরা তো জানি যে পর্যায় সারণী গ্রুপ এবং পর্যায় বা খাড়া কলাম এবং আনুভূমিক সারি নিয়ে এটা গঠিত হয়। তো এখানে ফার্স্ট কোশ্চেন ছিল বা এই প্রশ্নটা হচ্ছে যে বিজ্ঞানী মেন্ডেলিফের প্রথম পর্যায় সারণীতে কলাম সংখ্যা ছিল কতটি? তো মনে রাখবা মেন্ডেলিফের কলাম সংখ্যা ছিল 8টি। আচ্ছা, এরপরে যাচ্ছি, দেখো মেন্ডেলিফের পর্যায় সারণীতে কতটি আনুভূমিক সারি। এই আনুভূমিক সারি এর বাংলা অর্থ হচ্ছে পর্যায়। কতটি আনুভূমিক সারি এর বাংলা অর্থ বা বাংলা ভালো মানে আমাদের বইয়ের যে ভাষা এখন সেই বইয়ের ভাষায় বলতে গেলে কতটি পর্যায় ছিল, সেখানে কতটি পর্যায় ছিল। আচ্ছা, তাহলে যেটা বলতেছিলাম যে আনুভূমিক সারি মানে কাকে বোঝানো হয়? পর্যায়কে বোঝানো হয়। তো সেখানে পর্যায় সংখ্যা ছিল কতটি? 12টি। পর্যায় সংখ্যা ছিল হচ্ছে 12টি। নেক্সট কোশ্চেন, মেন্ডেলিফের পর্যায় সারণীতে আনুভূমিক সারি, দেখো আগে কি বলছে, আগে আমাকে বলছে আনুভূমিক সারি এবং খাড়া কলাম। তাহলে আগে হচ্ছে গিয়ে পর্যায়, তারপরে হচ্ছে গিয়ে গ্রুপ। সো পর্যায় এবং গ্রুপ কতটি বলতো? 12টি এবং 8টি। 12টি এবং 8টি, অর্থাৎ 12টি ছিল পর্যায়, 8টি ছিল হচ্ছে গ্রুপ। আচ্ছা, কোন বিজ্ঞানী পর্যায় সারণীতে আর্গনকে পটাশিয়ামের আগে স্থান দিয়েছিলেন? কোন বিজ্ঞানী বলতো? বিজ্ঞানী মেন্ডেলিফ। বিজ্ঞানী মেন্ডেলিফ আর্গনকে পটাশিয়ামের আর্গনকে পটাশিয়ামের আগে স্থান দিয়েছিলেন। ওকে ফাইন, চলো যাচ্ছি নেক্সট কোশ্চেনে। আচ্ছা, আধুনিক পর্যায় সূত্র আবিষ্কৃত হয় কত সালে? আধুনিক পর্যায় সূত্র আবিষ্কৃত হয় 1913 সনে, 1913 সনে। নেক্সট কোশ্চেন কি দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে গিয়ে কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যার ধারণা দেন? পারমাণবিক সংখ্যার ধারণা দেন কে? আমরা বলেছিলাম যে পারমাণবিক সংখ্যার ধারণা দেন হেনরি মোসলে। বিজ্ঞানী হেনরি মোসলে পারমাণবিক সংখ্যার ধারণা দেন। মোসলে, নেক্সট কোশ্চেন হচ্ছে দেখো যে মোসলে কত সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন? মোসলে কত সালে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন? সো আমরা এখন মোসলের পারমাণবিক সংখ্যা আবিষ্কার সম্পর্কে জানবো যে বিজ্ঞানী মোসলে 1913 সালে সে তার পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন দেখো যে আইইউপ্যাক কর্তৃক স্বীকৃত মৌলের সংখ্যা কতটি? অর্থাৎ আইইউপ্যাক বলতে International Union of Applied Pure Applied Chemistry, এই যে একটা সংস্থা যারা কিনা কেমিস্ট্রির জিনিসপত্র নিয়ে কাজবাজ করে, তারা এখন কতগুলো মৌলকে স্বীকৃতি দিয়েছে এখন পর্যন্ত? তো এখন পর্যন্ত আমাদের স্বীকৃত মৌলের সংখ্যা কতটি? 118টি। আচ্ছা, আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্নে। দেখো কি বলছে, পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ কতটি? মানে খাড়া স্তম্ভ বলতে আসলে কি গ্রুপকে বোঝানো হচ্ছে। খাড়া স্তম্ভ বলতে আমরা পর্যায় সারণী কাকে বোঝাচ্ছি? খাড়া স্তম্ভ বলতে আমরা পর্যায় সারণী গ্রুপকে বোঝাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো, আইইউপ্যাক কর্তৃক স্বীকৃত মৌলের সংখ্যা কতটি? অ্যান্সার হচ্ছে 118টি। অর্থাৎ আমাদের 118টা মৌল যে আমরা আমাদের বইয়ের মধ্যে আবিষ্কার করেছি, এই 118টা মৌলের কথাই বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ কতটি? খাড়া স্তম্ভ বলতে কি বোঝানো হয়? গ্রুপ সংখ্যা, গ্রুপকে বোঝানো হচ্ছে। আর আনুভূমিক সারি বলতে পর্যায়কে বোঝানো হচ্ছে। সো পর্যায় সারণীতে খাড়া স্তম্ভ কতটি? অ্যান্সার হচ্ছে কতটি বলতো? আমাদের এখন কিন্তু 18টি গ্রুপ রয়েছে। সো খাড়া স্তম্ভ হচ্ছে 18টি।
ফাইন, তাহলে আমাদের এই পৃষ্ঠার সমস্যাগুলো আমরা সমাধান করে ফেললাম। চলো আমরা আমাদের নেক্সট পৃষ্ঠার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। হ্যাঁ ফাইন, এবার দেখো নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে? পর্যায় সারণীতে কতটি গ্রুপ রয়েছে? কতটি বলতো? 18টি। গ্রুপ কতটি পর্যায় সারণীতে? এখন যা কথাবার্তা হবে, এতক্ষণ যেই আমরা কোশ্চেনগুলো সলভ করেছি সেগুলো ছিল এর পূর্বের মেন্ডেলিফের সময়কার পর্যায় সারণী নিয়ে কি কি তথ্য সেখানে ছিল। এখন আমরা কথা বলবো আধুনিক পর্যায় সারণী নিয়ে। তো আধুনিক পর্যায় সারণীতে আমাদের গ্রুপ সংখ্যা কতটি? আধুনিক পর্যায় সারণীতে আমাদের গ্রুপ সংখ্যা হচ্ছে 18টি। নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলের সংখ্যা সর্বাধিক, অর্থাৎ কোন গ্রুপে সব থেকে বেশি মৌল পাওয়া যায়? কোন গ্রুপে সব থেকে বেশি মৌল পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে গ্রুপ 3। 3 নম্বর গ্রুপে আমরা সব থেকে বেশি মৌল পেয়ে থাকি। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে কোন গ্রুপে মৌলের সংখ্যা কম, অর্থাৎ কোন গ্রুপটাতে আমরা সব থেকে কম মৌল পাই, সেটা হচ্ছে গ্রুপ 12। গ্রুপ 12-তে দেখো সব থেকে মৌলের সংখ্যা কম, গ্রুপ 12-তে আমরা সব থেকে কম মৌল পাই। আমরা একটু পিরিয়ডিক টেবিলটা নিয়ে একটু কাজ করে দেখি আমাদেরকে এখানে যেটা বলেছে। গ্রুপ 12-তে আমরা একটু চলে যাব। দেখো এই যে গ্রুপ 12 আমরা এখানে মৌল পাচ্ছি, আর সব থেকে বেশি মৌল পাচ্ছি আমরা গ্রুপ 3-তে। এই যে এই স্ক্যান্ডিয়াম টাইটানিয়ামের পরে দেখো এই যে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সকল সারির মৌলগুলো আমাদের কিন্তু এই গ্রুপের অন্তর্ভুক্ত, গ্রুপ 3 এর অন্তর্ভুক্ত, সেই জন্য আমরা এটাকে অ্যান্সার হিসেবে নিয়েছিলাম। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে পর্যায় সারণীর 3 নং গ্রুপে কয়টি মৌল রয়েছে? পর্যায় সারণীর 3 নং গ্রুপে মৌল রয়েছে কয়টি? 3 নং গ্রুপে মৌল রয়েছে 32টি, সব থেকে বেশি সর্বাধিক। সো এখানে সব থেকে বেশি মৌল পাবো আমরা 32টি। গ্রুপ 17-তে, গ্রুপ 17-এ কয়টি বা কতটি মৌল বিদ্যমান? অ্যান্সার হচ্ছে 6। গ্রুপ 17-এ আমরা মৌল পাচ্ছি কয়টা? 6টা, fluorine, chlorine, bromine, iodine, astatine এবং টেনোসিন। আচ্ছা, পর্যায় সারণীর গ্রুপ 18-তে কয়টি মৌল বিদ্যমান? গ্রুপ 18-তেও ঠিক 7টি মৌল বিদ্যমান, Helium, neon, argon, helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, এই 7টি মৌল নিয়েই গ্রুপ 18 গঠিত। আচ্ছা, পর্যায় সারণীর পঞ্চম পর্যায়ের মৌলের সংখ্যা কতটি? পঞ্চম পর্যায়ের মৌলের সংখ্যা হচ্ছে 18টি। এই সবগুলাই কিন্তু আমাদের পর্যায় সারণী রিলেটেড যে তথ্য আছে এই তথ্যভিত্তিক কোশ্চেন, এবং দেখো যেগুলো কিন্তু রিসেন্ট ইয়ারে 21, 19, 16 এই টাইপের বোর্ড কোশ্চেন এসেছে, বিধায় আমরা এগুলোকে এক জায়গায় করেছি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ে কতটি মৌল রয়েছে? আগেরটা ছিল পঞ্চম পর্যায়ে, এবার যাচ্ছে ষষ্ঠ পর্যায়ে। ষষ্ঠ পর্যায়ে কতটি? ষষ্ঠ পর্যায়ে 32টি মৌল রয়েছে। ষষ্ঠ পর্যায়ে 32টি মৌল রয়েছে, আর পঞ্চম পর্যায়ে মৌলের সংখ্যা হচ্ছে 18টি। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো পর্যায় সারণীর ব্যতিক্রম পর্যায় কোনগুলো, মানে যাদেরকে আমরা ব্যতিক্রমধর্মী পর্যায় বলি, সেটা হচ্ছে কি ষষ্ঠ ও সপ্তম পর্যায়। ষষ্ঠ ও সপ্তম পর্যায় এদেরকে আমরা বলি ব্যতিক্রমধর্মী পর্যায়, অর্থাৎ এখানে কিন্তু আমাদের ইলেকট্রন সংখ্যা বেশি। ষষ্ঠ ও সপ্তম পর্যায়ে দেখো এই যে ল্যান্থানাইড সারি এবং অ্যাক্টিনাইড সারি রয়েছে এখানে, অতএব এখানে আমাদের ইলেকট্রন সংখ্যা একটু স্বাভাবিক থেকে বেশি হবে, নর্মাল যতগুলো হওয়ার কথা তার থেকে বেশি হবে বিধে এদেরকে আমরা কি বলতেছি, ব্যতিক্রমধর্মী, এদেরকে আমরা পর্যায় বলতেছি। পর্যায় সারণীতে ল্যান্থানাইড মৌলের সংখ্যা কতটি? তো মনে রাখতে হবে ল্যান্থানাইড মৌলের সংখ্যা হচ্ছে 15টি। ল্যান্থানাইড মৌলের সংখ্যা 15টি, যেটা কিনা আমরা আমাদের এই যে টেবিলটি রয়েছে এখান থেকে কিন্তু আমরা ল্যান্থানাইড মৌলের যে নাম বা যে সংখ্যা সেগুলো আমরা সহজেই কাউন্ট করে ফেলতে পারবো। আচ্ছা, নেক্সট কোশ্চেন, অ্যাক্টিনাইড সিরিজের মৌলের সংখ্যা কতটি? অ্যাক্টিনাইড সিরিজের মৌলের সংখ্যা 15টি, অর্থাৎ ল্যান্থানাইড সিরিজের মৌলের সংখ্যা 15টি, অ্যাক্টিনাইড সিরিজের মৌলের সংখ্যা 15টি, মোট হচ্ছে 30টি। ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড মিলে মোট হচ্ছে 30টি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাক্টিনাইড সারির মৌলগুলো কোন পর্যায়ে অবস্থিত? অ্যাক্টিনাইড সারির মৌলগুলো কোন পর্যায়ে অবস্থিত? এটা সবগুলো সপ্তম পর্যায়ে, সবগুলো সপ্তম পর্যায়ে অবস্থিত। আচ্ছা, দেন প্রশ্ন হচ্ছে অ্যাক্টিনাইড সারির মৌলসমূহের পারমাণবিক সংখ্যা হলো, মানে অ্যাক্টিনাইড সারির রেঞ্জ কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত। সো অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলোর হচ্ছে 89 থেকে 103, 89 থেকে 103 পর্যন্ত আমরা অ্যাক্টিনাইড সিরিজের মৌলগুলোকে পেয়ে থাকি। নেক্সট দেখো আমাদের 38 নাম্বার প্রশ্ন। সো 38 নাম্বার প্রশ্ন কি বলছে যে ওয়াই একটি মৌল যার পারমাণবিক সংখ্যা 26 এবং ভর সংখ্যা 27। তার মানে আমরা জানি যে পারমাণবিক সংখ্যা 26 হচ্ছে আয়রন এবং ওয়াই মৌলটি আয়রনের একটি আইসোটপ। ভালো কথা, আইসোটপ। এখন ওয়াই মৌল সম্পর্কে কি কি তথ্য দিচ্ছে দেখো, যে ওয়াই মৌলটি হচ্ছে অবস্থান্তর মৌল হবে কিনা এটা একটা তথ্য, নিজস্ব বর্ণ আছে এটা একটা তথ্য, ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে হয়, এটা তিনটা তথ্য আমাদেরকে দেওয়া আছে। সো এখানে তিনটা তথ্যের মধ্যে আমরা প্রথম তথ্যটা নিতে পারবো না ওয়াই এর জন্য। কেন নিতে পারবো না? কারণ দেখো ওয়াই মৌল কিন্তু একটা আইসোটপ। কার আইসোটপ? আয়রনের আইসোটপ। কেননা নর্মাল আয়রনের পারমাণবিক ভর হচ্ছে 55.5, আমরা 55.5ই বেশি ব্যবহার করি, বা অনেক আমাদের বইয়ে 56, 56 দেওয়া আছে, কিন্তু এখানে বলা আছে 57, 57। তো এটা একটা আইসোটপ। এই আইসোটপটি অবস্থান্তর নয়, বাট আয়রন নিজে কিন্তু অবস্থান্তর। বাট মানে জিনিসটা হচ্ছে এরকম যে তুমি যদি আয়রনকে নিয়ে চিন্তা করো তাহলে আয়রন নিজে অবস্থান্তর হবে, কিন্তু আয়রনের আইসোটপ অবস্থান্তর হবে না। তো সেই হিসাবে আমাদের এটা অবস্থান্তর নয়। আর আয়রনের নিজস্ব বর্ণ আছে, ডি ব্লক মৌল, আর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়মে হয়, এটাও সত্য। সো মিলে আমাদের অ্যান্সারটা হচ্ছে গ নাম্বারটা 2 ও 3। সো আশা করি তোমরা 38 নাম্বার অ্যান্সারটি বুঝতে পেরেছো। আচ্ছা, চলে যাচ্ছি আমি 39 নাম্বার প্রশ্নে। দেখো 39 নাম্বার প্রশ্নে আমাদেরকে কি বলেছে? 39 নাম্বার প্রশ্নে আমাদেরকে যেই তথ্যটা দিচ্ছে সেটা হচ্ছে যে একই শ্রেণীর মৌলসমূহের মধ্যে বেশি মিল দেখা যায়, এর কারণ হলো, মানে আমরা মৌলসমূহের মধ্যে মিল দেখতে পাই, এর মূল কারণটা কি? এর মূল কারণটা হচ্ছে যোজনী একই, যেহেতু গ্রুপ এক সবাই একই রকম যোজনী প্রদর্শন করবে, এটা সত্য। সবাই একই রকম ইলেকট্রন ত্যাগ করবে, আবার গ্রহণ করলে সবাই একই সংখ্যার ইলেকট্রন গ্রহণ করবে, সো এটা ট্রু। 2 নাম্বার, পারমাণবিক সংখ্যা একই, এটা কিন্তু একটা মিথ্যা কথা, কারণ একই গ্রুপ হলেই যে তাদের সবার পারমাণবিক সংখ্যা একই হবে এমন কোনো নিশ্চয়তা নাই। একই গ্রুপ হলেই যে পারমাণবিক সংখ্যা সেম হবে এরকম কোনো কথা নাই, সো এই জন্য আমরা নিতে পারবো না। আর 3 নাম্বার, ইলেকট্রন বিন্যাস একই ধরনের, যেহেতু তারা একই গ্রুপে তাহলে তাদের ইলেকট্রন বিন্যাসগুলো কি একই রকমের হবে। তো সেই হিসাবে দেখো, সেই হিসাবে আমাদের এখানকার অ্যান্সার 2 নাম্বারটা মিথ্যা, সো 1 এবং 3 নাম্বারটা সঠিক, যেটা কিনা আমাদের খ নাম্বার অ্যান্সারের সাথে মিলে যাচ্ছে। সো 39-এর সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। ওকে, তো আমরা আশা করতেছি তোমরা এই পর্বের যেই অংশটুকু আছে সেই অংশটুকু তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমরা এই প্রথম পর্বে মূলত আমাদের তথ্যভিত্তিক প্রশ্নগুলোই বেশি ছিল, কোনো ম্যাথমেটিক্যাল টার্ম ছিল না, তো যার কারণে আমরা খুব সহজে এটা শেষ করতে পেরেছি। সো এই পর্বটি আমি এখানেই শেষ করতেছি, নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।